এই ব্লগটা শুরু করছি একটা যাওয়া নিয়ে আর কি, আমি কোনো কিছু শুরু করি আর কি আমাদের ব্লগ, ঠিক আছে? আজকে আমরা যাচ্ছি এই দুপুরবেলায়। দেখো খারাপ রোদ ভাই, সূর্য কোন জায়গায় ভাই, সূর্য দেখা যাচ্ছে না, উপরে একদম মাথার উপরে। এখন 1:48 বাজে, ঠিক আছে, প্রায় 2টাই বাজতে চলছে। তো আমরা এখন যাচ্ছি আর কি, সারাদিন বাড়িতে বসে আর কি কাজ করলাম আজকে। তো আজকে সানডে না, আজকে বৃহস্পতিবার, ঠিক আছে? গদাধর নদীতে স্নান করতে যাবো। একবার তুই যাবি নদীতে স্নান করতে? চল ঘুরে আসি, চল। যাচ্ছি, এই যে যাচ্ছি, চল না এক্ষুনি, এই যে
अभी मजा आएगा ना भिड़ो।
চল চল চল, ফটাফট চল, ফটাফট চল। সো আমরা কিন্তু বড় এক্সাইটেড, ঠিক আছে? আজকে যাবো, ঠিক আছে, চান টান করবো, তোমরা থাকো, তোমাদের দেখাবো ভাই ওখানে গেলে, মানে এখানে সামনে আমাদের কাল মঙ্গলবার দিন, এরপরে মঙ্গলবার দিন। ফটাফট আয়, গামছা নিয়ে আয়, দেখি দেখি একটু, ইয়া একটু কিছুক্ষণ থাক, 30 সেকেন্ডের মতো এরকম করে থাক।
হ্যাঁ
আমরা কিন্তু বেরিয়ে পড়লাম আর কি, ঠিক আছে? সমস্ত মানে বন্ধুরা আর কি সবাই মিলে গিয়ে সামনে একটা দোস্ত আছে, তো আমরা কিন্তু সবাই গদাধর দেওয়ার প্ল্যানে আর কি বেরিয়ে পড়লাম। নদীতে যাবো, স্নান করবো, ঠিক আছে? আজকে ভাই দুপুরটা এখানে স্নান করে বাড়িতে এসে আবার স্নান করতে হবে, কারণ নদীতে স্নান করার পর ধুলোবালি লাগা থাকবে সারা শরীরে, ঠিক আছে? তো মুলা ভাই কিছু বলবি নাকি?
মুলা ভাই, আমি ওইটাই বলতে চাই, আজকে আমার মন ভালো নেই।
হ্যাঁ, কি বলতে চাস ভাই? হেই
कैसा लगा मेरा मजाक? <laughs>
এই সাইড দিয়ে আমাদের রাস্তা আর কি, যে এই সাইড দিয়ে রাস্তা দিয়ে বলরামপুর চৌপতি আমরা উঠতাম আগে, তো আমরা কিন্তু সোজা চলে যাবো এবার। তোমরা কোথায় যাচ্ছ? হাই রোড উঠে পড়লাম। হোলির দিন খুব রোদ ছিল, ঠিক আছে? আজকেও ভাই মারাত্মক রোদ। আর নদীতে স্নান করে মজা পাবো আজকে। ফার্স্ট ব্লগ করে নিয়ে কিসে করছিলাম কত এই জায়গায়, ইয়েস সামথিং, এই মরা কুত্তাকে নিয়ে ব্লগ করছিলাম।
সামথিং
আমার ভিডিও ভাইরাল হয়ে গেছে, 500 ভিউজ হয়ে গেছে। ওয়াও নাইস নাইস মুলা।
বাঁচাও বাঁচাও।
সাইডে রাইস মিল, এটা রাইস মিল, আর এই সাইডে কিন্তু ইটভাটা। তো আমরা ইটভাটা রাইস মিল পার করে সোজা যাবো একদম ঘোগারকুটি বাজারের সাইড দিয়ে ঢুকবো, একদম এই সাইড দিয়ে ঢুকে সোজা উঠবো একদম আমরা, মানে চরের যে রাস্তাটা আর কি, নদীর সাইডের যে রাস্তাটা, ওই রাস্তাতে উঠবো। তারপর তোমাদের দেখাচ্ছি। ওইস তোরা জীবনও শুধরাবি না রে, খচ্চর বলাই পান।
ঢোক, এইটা একটা সিনেমাটিক খুঁজতেছ নেই। দাদা দাদা
45 20 কত হইলো? 65 টাকা, 65 টাকা।
আমার ডাটা আইস, আমি তো নামু নামে পর নদী। এই নদীতে কিন্তু গদাধর নদীতে, এটা কিন্তু গদাধর নদী, ঠিক আছে, কিন্তু এই সাইডটা না আর কি। অষ্টমী মেলাতে আর কি এই নদী দিয়ে সোজা আর কি চলে যায়, ওই ওদিক দিয়ে অনেক দূর যেতে হয়, ওই ওদিক দিয়ে একদম প্রায় রাস্তা আছে, ঠিক আছে, অনেক দূর রাস্তা আছে, 1 কিলোমিটারের মতো রাস্তা আছে, ওদিক দিয়ে যায় ওইখানে স্নান করে সবাই মেলার ওই জায়গায়। আর এই যে দেখ দেখ, ওই আসতো না বনি হয় নাই তো তোর এখনো। গিরা
নে।
আমার গামছা খুল গয়া, আমার গামছা খুলে গেছে। তো দাদা আমার গামছাটা খুলে গেছে, প্লিজ লাগিয়ে দিবা। এই যখন আমি
গোসাই আর আছে গা, ও গোপাল তো গেছে দিকে। মোবাইল ডাল মারতো এটা জলে।
<laughs> Are you comedy me?
ওই কি করস শুনে, কি করস? শালা ও হাতে এইটা ধোয়ার পেলে ভালো হতো। কি হয়েছে? বোল্ডার বোল্ডার। ও ভাই না না জল ছিটাইস না, গোপাল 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 জল ছিটাইস না কিন্তু। না না না, ওদিকে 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 ওদিকে। হ্যাঁ দে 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 দে। হ্যাঁ ওয়াটার প্রুফ আছে। ও বন্ধু, এত গরমের মধ্যে স্নান করে কিন্তু মজা হইতেছে ভাই।
ও মা পতিত পাবনী গঙ্গে, পতিত পাবনী গঙ্গে, শান্তি দায়িনী গঙ্গে, ও মা পুণ্যবাহিনী গঙ্গে।
তো বন্ধুরা আমাদের কিন্তু আজকে ব্লগ অলরেডি কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। তো আজকে কিন্তু আমরা মানে নদীতে স্নান করা মানে বুঝতেই পারতেছো, কাদো দিয়ে ঢালাঢালি খেলা যাকে বলে আর কি। আমরা কিন্তু ভালোই ঢালাঢালি খেললাম কাদো দিয়ে, ঠিক আছে। মানে এক একজনে স্নান করার পরেও শ্যাম্পু ট্যাম্পু দিয়ে মাথা দেওয়ার পরেও আর কি তার উপরে মাথার মধ্যে আর কি কাদো পড়ছে আর কি, ঠিক আছে। তো ওদের কিন্তু এখন মানে মোছামুছি কমপ্লিট হয়ে গেছে মনে হয়। কিরে মোছামুছি হয়েছে তো? সো আমরা এখন যাবো গা, বাড়ি যাবো গা, আর বাড়িতে গিয়ে স্নান করতে হবে, ঠিক আছে। বাড়িতে গিয়ে স্নান টান করে দেখবো কালকে কিছু কাজ আছে, আর আজকে দেখি বাড়িতে গিয়ে কি করতে লাগে।
জল ঢুকলো কেন আমাকে ঘুরে নিয়ে দেবো বাল।
ভাই আমার সাইকেলটা একটু চালাবি?
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
বাড়ি চলো রে, চল।
এই তো জীবন।
মাত্র চলে আসলাম এই সামনে।
उधर एक चांबादूर है, लटका गया, लटका के उल्टा के मारा गया।
হ্যাঁ লাটকাকে উল্টাকে মারা গেয়া।
ये ऑटो इंजन के कारण है।
এটা তো কিসের জন্য শর্ট খাইছে? দুই তার লাগছে দেখে, এক তার লাগলে পরে জীবনে শর্ট খাইতো না।
আকাশে গেছিস না? আমরা কি আর দেখছি? চালা এটা চালা। আরে ঠিক আছে, বাট টিকিট টিকিট কাটতে লাগে না।
সো বন্ধুরা আমরা কিন্তু স্নান টান সব কিছু করার পরে, ঠিক আছে, আমরা কিন্তু এখন বাড়ি যাচ্ছি, ঠিক আছে। বাড়ি গিয়ে আবার স্নান করতে হবে, কারণ নদীতে স্নান করলে না
না নদীর জল খুবই স্বাদ।
হ্যাঁ, আমার ভুল হচ্ছে।
স্বাদ না ভাই, বালুতে ভর্তি, বালুতে একদম অবস্থা শেষ হয়ে গেছে।
সেই স্বাদ, এত স্বাদ কেন?
তো যাই হোক, বাড়িতে গিয়ে স্নান টান করে তারপর এখন কিন্তু আমরা গোয়ারকুটি স্কুলের সামনে আছি।
বালু তো সেই স্বাদ হয়ে গেছে। ঘোড়ার গুড়ি
তো বাড়ি যেতে যেতে কিছু রোড শো দেখাই তোমাদের, আর বেশি কিছু দেখাবো না, ঠিক আছে।
জোড়ার গুটি।
তো tata, good bye, good night, Hare Krishna.
Good night.